হ্যালো বল।
হ্যালো ভাইয়া, ভাবি তো আসছে।
আয়সা পড়ছে?
হ্যাঁ, এই তো আমার বাসার সামনে ভাবিকে নিয়ে দাঁড়ায় আছি।
কই? আরে বেটা তুই কি গাধা? খালামণি দিয়ে ফেলবো না, সমস্যা করে তাহলে। তুই একটা কাজ কর, তুই পুরানা বাসার সামনে যায়, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, আমি ভাবিকে নিয়ে এক্ষুনি আসছি ভাইয়া।
Okay bye.
ভাবি চলে। ভাবি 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 আসেন।
সাইকেল কই?
ভাবি ভাবি ভাইয়া শোনো, তোমাকে একটা কথা বলি। তুমি ভাবিকে নিয়ে যাও, ঘুরো রিক্সা দিয়ে। আর তোমাকে একটা জিনিস মনে করে দিই, সেটা হচ্ছে যে ওই যে মোড়ের চটপটির দোকানটা আছে না, ওই মোড়ের চটপটির দোকানে অবশ্যই যাবা, ভাবিকে কিন্তু চটপটি খাওয়াবা, ওখানে টকটা কিন্তু হেভি মজার, ঠিক আছে? ভাবি আমার তো একটা ছোট্ট কাজ আছে, আপনি ভাইয়াকে নিয়ে ঘুরেন, এনজয় করেন, আপনি থাকেন, আমি যাই ভাবি। জি আসসালামু আলাইকুম ভাবি।
তোমার ছোট ভাইটা না অনেক কিউট।
Thanks.
তুমি অনেক সুন্দর। এই জায়গাটা একটু কেমন না, চলো অন্য কোথাও যেয়ে বসি। ব্যাপার, কোনো কথা বলছো না যে? ফোনে তো এত কথা বলো, এখন মুখ দিয়ে কথাই বেরোচ্ছে না। আমি কিন্তু আঠাশ তারিখে বিয়ের সব কেনাকাটা শুরু করে দিছি। অবশ্য আমার চেয়ে তোমার জন্যই বেশি কিনছি। বিয়েটা কি আঠাশ তারিখে হচ্ছে?
হুম।
হচ্ছে তো?
ভাইয়া তুমি ওই ছাদে গিয়ে এখানে শুয়েছো কেন? ওইটা তো পচা, এখানেই শোবা, এটাই তো শোয়ার বেস্ট জায়গা। ভাইয়া মন খারাপ? ভাবির সাথে কি ঝগড়া হয়েছে? ভাবি কিন্তু অসাধারণ একটা মেয়ে, মানে ভাবিরে দেখলে মনটা ভালো হয়ে যায়, এমন ভাবি পাওয়া কিন্তু অনেক টাফ, ঠিক আছে? আর ভাবিরে দেখলে মনে হয় নিজের জানটা দিয়ে দিই তার লেগা। পৃথিবীতে যদি ভাবি নাম থাইকা থাকে তাহলে এটা তার জন্যই, ভাবি নামটা তার উপরেই যায়। বিশ্রী মহিলা, দেখতে জঘন্য, তোমার সাথে তার কোনোভাবেই যায় না। সে তো একটা মহিলা, তোমারে তার পাশে দাঁড়ালে মা ছেলে মনে হয়, চেহারা মিল আছে।
আমার জীবনটা শেষ করে ফেলাইছে ওই মহিলাটা সরা।
হাই সিফাত, কি অবস্থা, কেমন আছো? ওয়ালাইকুম সালাম। কি কেমন আছো?
জি কোনো রকম
মুখ শুকনা শুকনা লাগতেছে কেন? সকালবেলা কিছু খাও নাই?
না, এমনি।
ও, তো তোমার ভাইয়ের বিয়ের অ্যারেঞ্জমেন্ট কেমন চলতেছে? মানে ওই যে বিয়ে তো ওইখানে হইতেছে না, এটা কি মাঠে? কি অবস্থা?
জি মোটামুটি।
আর কার্ড টার্ড দিতেছো? আমি এই যে আমার ফ্রেন্ডের বাড়ি কার্ড দিতে আসছিলাম আমার বিয়ের। আর ওই এক হাজার ফকির অ্যারেঞ্জ করা হয়ে গেছে?
দুইশো শর্ট আছে।
অসুবিধা নাই, টাইম আছে তো, পেয়ে যাবা। আর তোমাদের ক্ষুদ্র ভাবি কেমন আছে? ভালো?
জি।
এই তোমার ভাইয়া কোথায়? খুঁজেই পাই না। কি ব্যাপার, তোমার ভাইয়া কোথায়?
কি কি
তোমার ভাইয়া কোথায়?
উনি, আচ্ছা উনি কি ক্ষুদ্র ভাবি?
আল্লাহ, আপনি আমার নামও জানেন?
হ্যাঁ ভাবি। আপনার নাম জানবো না কিসের জন্য? আপনার সম্পর্কে আমি আরো অনেক কিছু জানি তো। মানে ও আর ওর ভাইয়ের কাছে তো আপনার নামে অনেক কথা শুনছি আমি, অনেক প্রশংসা শুনছি। মানে আপনার চোখের, চুলের, নাকের, ঠোঁটের, মানে আমি আপনার সম্পর্কে প্রশংসা শুনতে শুনতে আমার তো কান ঝালাফালা হয়ে গেছে। আপনাকে দেখার খুব শখ ছিল।
ও আচ্ছা, তাই নাকি?
আপনি তো অনেক সুইট, অনেক সুন্দর। এই তো ভাইকে বলিস অনেক সুন্দর সে।
আমি আরো সুন্দর। এখন তো মেকআপ করার সময় পাইনি, এই জন্য একটু পেইল লাগছে। মেকআপ করলে আরো সুন্দর।
না না, মেকআপ ছাড়াই আপনি অনেক সুন্দর, অনেক ভালো লাগছে আপনাকে। আর আপনি তো মাশাআল্লাহ একটা খুব ভালো হাজবেন্ড পেতে যাইতেছেন, মনে করেন সে আপনাকে অনেক কেয়ার করবে, অনেক ভালোবাসবে। আর এটা তো আপনার দেবর, সুইট দেবর।
হ্যাঁ, এই জন্যই তো।
তো ভাবি আজকে আমি আসি, হ্যাঁ? আপনারা ওই যে ওর সাথে কথা বলেন, আপনার দেবর কিন্তু অনেক ভালো, অনেক ভালো দেবর, তাই না?
হ্যাঁ জানি।
তো আসি, হ্যাঁ ভাবি, ভালো থেকেন, ভালো থেকেন, হ্যাঁ আসি।
ওকে।
হ্যাঁ ওরা বলিস যে ভাবি আমার অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর।
কি কই ভাইয়া কই? বলো না। কি বলো?
মারবো মারবো
কে মারবে?
ভাইয়া আপনারে মারবো,
কেন মারবে কেন?
কামড়াইবো।
কি বলো, মানুষ কখনো কামড়ায় নাকি?
আরে ওই কামড়ায় কেল্লার মোড়ে দুইজনের কামড় দিয়ে মাইরা ফেলাইছিল।
যাও, আমি যে কয়েকদিন ঘুরলাম কই সেরকম তো কিছু দেখিনি। ও তো অনেক ভালো ছেলে।
আরে বছরে চার দিন ওর মাথা ঠিক থাকে, ওই চার দিনই আপনার লগে দেখা করছে। আর অন্যান্য সময় পাগল থাকে, ওই তো নর্মাল না, অ্যাবনর্মাল। ওই চার দিন নর্মাল থাকে, ওই চার দিনই আপনার সাথে ঘুরছে।
আল্লাহ সত্যি?
হুম, আপনারা কিন্তু পায়ের থেকে মাথা পর্যন্ত কামড়ায় খায়া ফেলাইব,
আল্লাহ কি বলো, আল্লাহ বড় বাচ্চা বাঁচিয়ে দিয়েছে। ভাগি, ওর চেয়ে থেকে দূরে থাকাই ভালো। আর কোনো দরকার নাই, কোনো দরকার নেই,
দেখলে কিন্তু কামড় দিব, সাবধান।
না দরকার নাই।